Marketing এবং সেলস স্ট্র্যাটেজি lecture Hosen একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন আমরা দেখি আমাদের মার্কেটিং এবং সেলস এই জিনিসটা, মানে আপনার সেলস বিক্রি করার জন্য, বৃদ্ধি করার জন্য এবং মার্কেটিং করার জন্য কি কি করা উচিত। প্রথমত যে জিনিসটা করা উচিত সেটা হচ্ছে understand before you sell. Marketing is not about selling, it's about understanding people. Understand what they need, fear and dream about before you sell. আমরা যদি খুব সহজ ভাষায় চিন্তা করি, মার্কেটিং মানে শুধু বিক্রি না, এটা হলো মানুষকে বোঝা, তারা কি চায়, কি নিয়ে ভয় পায় আর কি স্বপ্ন দেখে তা আগে বুঝতে হবে। তারপরে যে কন্ডিশনটা আসে সেটা হচ্ছে visibility creates value. If people don't know you, they won't buy from you. Promote your service online, offline and through word of mouth. মানে হচ্ছে মানুষ যদি আপনাকে না চিনে তারা কিছুই কিনবে না। অনলাইন, অফলাইন বা মুখে মুখে আপনার প্রচার শুরু করুন। Emotions drive sales. Customers don't buy products, they buy feelings. Create emotional connections with your brand. গ্রাহকরা পণ্য নয়, অনুভূতি কেনে। আপনার ব্র্যান্ডের সঙ্গে আবেগ তৈরি করুন। Tell stories, not slogans. Your story sells more than your slogan. Share how your product or service changes lives. গল্পই বিক্রি করে। বলুন কিভাবে আপনার সেবা মানুষের জীবনটা বদলে দেয়। Focus on value, not price. Price is not the problem. Value is the main important things. Customers pay when they see benefit and trust. দাম না, আসল সমস্যা হলো মূল্যবোধ। গ্রাহক লাভ ও বিশ্বাস পেলে দাম দিতে রাজি। Adapt to survive. Every business faces challenges. Adjust your strategy, update offers, change platforms, evolve. মানে প্রতিটি ব্যবসায় চ্যালেঞ্জ থাকে। কৌশল পরিবর্তন করুন, অফার বা প্ল্যাটফর্ম এগুলো আপডেট করুন। Use digital platforms. Social media is your new marketplace. Consistent post and engagement build credibility. Credibility মানে সোশ্যাল মিডিয়া এখন আপনার বাজার। নিয়মিত পোস্ট ও যোগাযোগই বিশ্বাস আনে।
Build relationships. Relationships bring more profit than products. Follow up, appreciate and support your clients. সম্পর্কে পণ্যের চেয়ে বেশি, সম্পর্কটা পণ্যের চেয়ে বেশি লাভ আনে। গ্রাহকদের গ্রাহকদের সঙ্গে সম্পর্ক যোগাযোগ মানে সম্পর্ক বজায় রাখুন, যোগাযোগ রাখুন, কৃতজ্ঞতা জানান। Think smart, market smarter. Research your competitors, learn what works and do it better. প্রতিযোগিতা নিয়ে গবেষণা করুন, তারা যা করছে তার আরও ভালোভাবে করুন, তার থেকে আপনার কম্পিটিটর যা করছে তার থেকে আরও বেটার কিছু করতে হবে। And keep learning. Marketing changes every day. Stay updated, analyze data and innovate continuously. মার্কেটিংটা প্রতিদিন বদলায়, তথ্য বিশ্লেষণ করুন এবং নতুন কিছু তৈরি করুন। তো এইভাবে আপনার সমৃদ্ধি এবং ইমপ্রুভমেন্ট এবং আপনার সেলস ইনক্রিজ এবং এনহ্যান্সমেন্ট হবে। সো আশা করি পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।